বন্ধুরা, আজকে আমি আমার নতুন স্টিলের খেলনা দিয়ে খেলবো আর অনেক মজার মজার রান্নাও করব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আমার নতুন স্টিলের খেলনা দিয়ে খেলবো। আমার একটু ঠান্ডা লেগেছে, তার জন্য গলাটা বসে গেছে, তোমরা কিছু মনে করো না। এই জায়গায় কি কি আছে সেগুলো আগে তোমাদের আগে দেখিয়ে দিই, চলো এখন দেখাই আমি। এই জায়গায় একটা ছোট্ট একটা পাতিল আছে, আর একটা হচ্ছে বড় বাটি আছে, এটার ভিতরে চাল। তারপর এই যে আরেকটা পাতিল, এটার ভিতরে কিছু নাই, আর একটা ঢাকনা। এই যে আরেকটা বড় বাটি, এইটার ভিতরে হচ্ছে চিকেন। আর এই যে আরেকটা পাতিল, এই যে একটা ছোট বাটি, এই যে টিফিন কারি, আর এই যে হচ্ছে আমার একটা জগ, আর এই যে কতগুলো খড়ি, তারপর এই যে বেলুন পিঁড়ি, একটা চুলা, একটা বটি, তারপরে এই যে দুইটা চামিচ, তারপরে এই যে আরো একটা বড় বাটি, একটা গ্লাস, এই যে একটা কুলা, আর এগুলোর ভিতরে একটা শাক। চলো রান্না শুরু করি। আমি আজকে রান্না করব জিরা পোলাও, তারপর হচ্ছে মাংস, তারপর আরো অনেক কিছু রান্না করব। চলো এখন রান্না করা যাক। প্রথমে আমি পোলাওটা বসিয়ে দিব। চলো আগে আগুনটা জ্বালিয়ে নেই। এই দেখো খড়িগুলো দিয়ে দিলাম, এখন আগুন জ্বালিয়ে দিব। এখন আমি আগুন জ্বালিয়ে দিয়েছি, এইটার উপর এখন আমি পাতিল দিয়ে দিব। এই যে পাতিলটা বসিয়ে দিলাম। এখন আমি এইটাতে দিব জিরা পোলাও। এখন এটাকে নাড়তে হবে কিছুক্ষণ। এখন এটাকে আমি ঢেকে রাখবো, ততক্ষণ আমি শাকগুলো কেটে নিব। দেখো কত সুন্দর করে কাটছি। এই বটিটা নড়ে যাচ্ছে। একটা শাক কাটা শেষ, এখন আরেকটা শাক কাটবো। বারবার নড়ে যাচ্ছে। এই যে প্রায় আমার দুইটা শাক কাটা শেষ। এখন পোলাওটা নেড়ে দেই, নাহলে আবার নিচে লেগে যাবে। নেড়ে দিলাম পোলাওটা। এখন আমি শাকটা কাটি। এই তো শাক কাটা শেষ। এখন দেখি পোলাওটা হয়েছে নাকি। হ্যাঁ, পোলাওটা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে রাখবো। এখন আমি বসিয়ে দিব শাক। শাক বসাবো এইটাতে। প্রথমে আমি তেল আর পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করব, তারপর দিয়ে দিব এই শাকগুলো। পড়ে গেল।
এখন শাকটা নাড়বো, একটু পরে আমার শাক হয়ে যাবে। শাকটা হয়ে গেল, এখন এটা নামিয়ে রাখি। এখন আমি দিয়ে দিব মাংস। এই যে মাংসের পাতিলটা বসিয়ে দিলাম, এই যে মাংস। এখন আমি মশলা দিয়ে নাড়াচাড়া দিব, তারপর মাংসগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব আমি এই মাংসগুলো। মাংসগুলো দিয়ে দিয়েছি, এখন এটা সুন্দরভাবে কষিয়ে নিব। এখন এটাতে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। এখন এটাকে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। জালটা মনে হয় নিভে যাচ্ছে, আর একটু লাকড়ি দিয়ে দিই। হয়েছে, দেখি তো মাংসটা হয়েছে নাকি, আর একটু হবে মাংসটা।
A few moments later.
দেখি তো হয়েছে নাকি। হ্যাঁ, হয়ে গেছে মাংসটা। এখন আমি রেখে দিব। এই দেখো বন্ধুরা, আমার সব রান্না কমপ্লিট। এই দেখো আমার শাক হয়ে গেছে, তারপর জিরা পোলাও হয়ে গেছে, তারপর হয়ে গেছে আমার চিকেন। দুপুর হয়ে গেছে, আমি আর মিষ্টি এখন বসে বসে খাবো। এই যে এই প্লেটটায় আমরা খাবো। এখন আমি জিরা পোলাওটা বেড়ে নিব। এই যে বেড়ে দিচ্ছি জিরা পোলাওটা। জিরা পোলাওটা বেড়ে নিয়েছি। এখন আমি দিব মাংস। মাংস পড়ে গেল। এই তো মাংস দিয়ে দিয়েছি। এখন আমি অল্প শাক দিয়ে দিব। তো অল্প শাক দিয়ে নিলাম। এখন আমি আর মিষ্টি বসে বসে খাবো। এই নে মিষ্টি, খেয়ে দেখ কেমন হয়েছে।
হুম, মজা হয়েছে, তুমি খাও।
আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, আসলেই তো অনেক মজা হয়েছে। আমরা তাহলে খাওয়া দাওয়া করি, আর তোমাদের সাথে কালকে দেখা হবে। আল্লাহ হাফেজ।